منا إنك أنت السميع العليم. আমি বলতে চেয়েছিলাম আপনার জীবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية। দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মোরা পারো দিতে জান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। পিতা মাতা ছাড়া আদম, পিতা মাতা ছাড়া আদম বানাইলেন নিজে হাতে। পিতা ছাড়া পুত্র ঈসা মারিয়ামের পেটেতে। কে বা এমন কারিগর, কে বা এমন মহাজন, দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। হ্যাঁ, আমার এক ভাই দিয়েছেন 1000 টাকা পিতা এবং মাতার উদ্দেশ্যে দোয়ার আবেদন। নীরব নগরে যারা শুয়ে আছেন তাদের ভালোবাসায়, বিশেষ করে আব্বা মায়ের জন্য তিনি 1000 টাকা দান করেছেন। আব্বা মাকে কতটা ভালোবাসতে হবে আল্লাহ কোরআনে শিখিয়ে দিচ্ছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মাতা পিতার সেবার কথা শোনেন বন্ধুগণ, কোরআন হাদিস বলে যাহা শোনেন দিয়া মন। প্রথমত আল্লাহর কাছে মাথা নত করো, পরে পিতা মাতার সেবা মনে যুগে ধরো।
কোন সময় কোন কথায় তাদের শাসায় না, কোন সময় কোন কথায় তাদের উহু বলিও না। কারণ তারা রাজি হলে আল্লাহ রাজি হয়, তাদের নারাজিতে আল্লাহ নারাজ হয়ে যায়। রেজাল রব্বে ফি রেজাল ওয়ালিদে, ওয়া সাখাতির রব্বে ফি সাখাতিল ওয়ালিদে। মায়ের কিছু কষ্টের কথা শোনেন বন্ধুগণ, একে একে বলি আমি আফজাল হোসেন। যখন থেকে মায়ের পেটে, যখন থেকে মায়ের পেটে জন্ম তোমার হয়, সেদিন থেকে মা জননী কত কষ্ট পায়। প্রসবের সময় মাতা ভীষণ কষ্ট পায়, তবুও তোমার এই মলিন চেহারা দেখে মাতা খুশি হয়ে যায়। 2টি বছর কোলে চড়ে, 2টি বছর কোলে চড়ে দুগ্ধ পান করো। জলে মুতে জলে শীতে ভিজে তারা হয়ে যায় জড়। এত কষ্ট করে মাতা, তবুও দুঃখ নাই, কিসে তোমার ভালো হবে মাতা তাই তো শুধু চাই। এখন সবে মায়ের সেবা করো যত মুসলমান, নইলে কিয়ামতের কোর্টে হবে অপমান। মা আমার বোনেরা, ভাই আমার বন্ধুরা, মা।